Good morning সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। চলে এলাম রোজকার মতন আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। রোজই তোমাদের সঙ্গে আমাদের জীবনে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো একটু একটু করে শেয়ার করে দিই 10-12 মিনিটের ব্লগে। আজও চলে এসেছি নতুন আরেকটি ব্লগের সঙ্গে তোমাদের মধ্যে। ঘড়িতে সময় হয়ে গেছে দেখো এখন সকাল 11:10, আর আমার সমস্ত কাজ হয়ে গেছে ঘরের। ঘর দুয়ার তো আমি পরিষ্কার সকালের দিকেই করে নিয়েছি, আর মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। সকালে ওর টিফিন টিফিন যা যা করার সমস্তটা করা হয়ে গেছে। আর পর্দাগুলো খুব একটা খুলিনি, তার কারণ একটু রোদ্দুর উঠছে, একটু মেঘলা হচ্ছে, আর বেশ কিন্তু গরম আছে। এবারে চলো বাইরের দিকটায় যাই। ওদিকে আমি রান্নাটা তো বসিয়ে দিয়েছি। এই যে এখানে রয়েছে ভাত বসানো। আজ একটু কাঁকরোল সেদ্ধ দিয়ে দিয়েছি, আগের দিন সবাই কাঁকরোল সেদ্ধটা খুব ভালো খেয়েছে। সকালবেলায় বাড়ির কাজকর্ম তো তোমাদের একটুখানি দেখিয়ে দিয়েছি, এবারে চলো আমাদের দোকানের কাজ কত দূর হলো সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। বেশ কয়েকদিন আগের একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমাদের দোকানের কাজ হচ্ছে, তো মধ্যে তো কিছু আপডেটই তোমাদের দেওয়া হয়নি, তাই ভাবলাম আজ তোমাদের একটু দোকানের আপডেটটা দিয়েই দিই। কত দূর কি কাজ হয়েছে এর আগে তোমাদের বলেছিলাম একটু একটু করে শেয়ার করব। তো মেয়ে আজ ওর বাবার সঙ্গে গেছিলো বাজারে, দোকানেও গেছিলো, তো ভাবলাম ওকেই বলে দিই একটু ভিডিও করে আনতে। মেয়েই কিছু ভিডিও এনেছিল আর সেটাই আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। এর আগের প্রায় অনেক ভিডিওতেই তোমাদের আমি বলেছি যে আমাদের রেডিমেডের ব্যবসা, আর বাজারে এখন যে দোকানে কাজ হচ্ছে এটাও সেই রেডিমেডের দোকানের জন্যই কাজ হচ্ছে। চলো বাইরের দিকে তোমাদের আমাদের আর একটা দোকান আছে সেটাও দেখিয়ে দিই। রাস্তার অপোজিটে দেখছো লাল রঙের একটা বোর্ড মতো দেখা যাচ্ছে, ওটাও আমাদেরই দোকান। আর ওই দোকানটা অনেকটা ছোট বলে সামনে আবার এই দোকানটা নেওয়া হয়েছে। তো দোকানের কাজ কতটুকু কি হয়েছে সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
এরপরে পরবর্তীতে দোকানটা কেমন লুক আসলো, পুরোটা কমপ্লিট হওয়ার পরে কেমন হবে সবটাই একটু একটু করে তোমাদের কাছে আগামীতে শেয়ার করতে পারবো আশা করছি। আর এরপরে দোকান যখন ওপেনিং হবে আশা রাখছি ভিডিওটা তোমাদের আমি অবশ্যই দিতে পারবো, আমার চ্যানেলে চোখ রেখো। এরপরে দেখো এখন চলে এসছে ওরা স্কুলে, ছোটো মেয়ের স্কুলের মায়না দিয়ে তারপরে একবারে ওরা দোকান হয়ে বাড়ি ফিরবে। তো স্কুলটা তোমরা দেখতেই পাচ্ছ, এর আগেও তোমাদের আমি স্কুলের ভিডিও দু একবার দিয়েছি, তোমরা যদি আমার পুরনো ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই দেখে থাকবে। তারপরে দেখো স্কুলে মায়না দেওয়ার পরে ওরা দুজন মিলে চলে এসেছিল কম্পিউটারের দোকানে। আমাদের নতুন দোকান হচ্ছে সেগুলো তো তোমাদের বললাম, নতুন দোকানে কম্পিউটার সেট আপও লাগানো হবে, তাই কম্পিউটার তো নিতেই হতো। বেশ অনেক বছর ধরেই তোমাদের দাদা এই কম্পিউটার নেবে নেবে করছিল, কিন্তু সব কিছুরই তো একটা সময়ও আছে সুযোগও আছে, তাই এতদিন হয়ে ওঠেনি। আর যেহেতু নতুন দোকান সাজানো হচ্ছে তাই জন্য কোনো কমই রাখা হবে না, সেরকমই একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর একবারে যদি সমস্ত সেট আপটা হয়ে যায় তাতে করে ব্যবসারও সুবিধা হবে আর নিজেদেরও বেশ কিছুটা সুবিধা হয়ে যাবে।
যদি কিছু খারাপ কিছু হয়, স্পেয়ারগুলো সবগুলোর ওয়ারেন্টি আছে। হ্যাঁ, যেগুলো একদম মেন জিনিস তার সেগুলোতে 3 বছর ওয়ারেন্টি। নর্মাল যেগুলো কমার সেগুলোতে মানে যে আপনি কিবোর্ড মাউসটা নর্মাল নিয়েছেন ওগুলো 1 বছর ওয়ারেন্টি, বাদ বাকি 3 ইয়ার্স। ওগুলো হলে সিপিইউটা এখানে একটু পাঠিয়ে দিতে হবে।
এরপরে কম্পিউটার আমাদের পছন্দ হয়ে গেছিলো সবারই, আর নিয়ে নেওয়াও হয়েছিল। আর এখানে সেটাই সেট আপ করা হচ্ছিল। দোকানদার দাদা পাশের থেকে কম্পিউটার সম্পর্কে, তার সিপিইউ সম্পর্কে তথ্যগুলো তোমাদের দাদাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছিল। তোমরা তো দেখতেই পেলে ওদিকে কি কি হলো। আর এদিকে আমি বাড়িতে বসিয়ে দিয়েছিলাম রান্নাটাও। গরম যা পড়েছে তাতে করে একটু টক ডাল ভাজাভুজি হলেই ভালো হয়। তো ভাজাভুজি তো আমি এখানে করে নিচ্ছি। দেখো আগের দিনের যে বরবটিগুলো এনেছিল সেগুলোই ভাজা বসিয়ে দিয়েছি। আর টক ডাল করার মতন টক কিছু তো দরকার, আর এই মুহূর্তে আমার ঘরে টক জিনিস তেঁতুল বলো আম বলো কিছুই নেই, তাই আজ আর ডাল হচ্ছে না। ডালের বদলে আর একটা আমি তরকারি করে নেব মাছের মুড়ো দিয়ে। আর মাছের মুড়োর যে কোনো তরকারি কিন্তু অসাধারণ লাগে। ভাজাগুলো একে একে সব আমি করে নিয়েছি, আর এখন বসিয়ে দিয়েছি ওই মাছের মুড়োর রান্নাটা। এই যে মাছের মুড়োগুলো আগে ভেজে রেখে দিয়েছি, আর এখন এখানে ভাজা হচ্ছে আলু আর পেঁয়াজ। কাঁচা কলা তো খুব একটা বেশি ভাজা লাগে না, আর এই বেগুনগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, একদম কচি বেগুন, তো সেই জন্য খুব বেশি ভাজবো না। আলু পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপরে ওগুলো দেবো। আর এখানে আমি কেটে রেখেছি একটুখানি টমেটো, টমেটোটাও দিয়ে দেবো আলু পেঁয়াজের সঙ্গে। ঘরে যদি সেরকম বাজার না থাকে, সবই সবজি থাকে, বাচ্চারা তো সব রকম খায় না, তখন একটু মাছের মুড়ো থাকলে এভাবে রান্না করলে কিন্তু খুব একটা মন্দ হয় না। এতে একটু সবজিও খাওয়া হবে আর সেই সঙ্গে মাছের মুড়োর সেন্টে খাওয়াটা হয়ে যাবে। আজ আর সকাল সকাল বাজারে পাঠানো হয়নি, কালকে মাছ, চিংড়ি মাছ, এঁচোড় এগুলো খাওয়া হয়েছে, সেই জন্য ভাবলাম একটু লাইটের মধ্যে দিয়েই হয়ে যাক। আর ওদিকে মেয়ে আর তোমাদের দাদা একটু বাজারেও গেছে, ওরা খুব ব্যস্ত রয়েছে আজ সকাল থেকে, তো সেই জন্য এরকমই রান্না বান্না আজকে।
ওদিকে ভাজাগুলো আমি আগে করে নিয়েছি তো বললাম, তরকারিটাও করে নিই, রান্না বান্না করে কমপ্লিট করে আবার আসছি তোমাদের সামনে। আর গরমের ওয়েদার তোমরা তো জানোই কেমন হতে পারে, সেরকমই ওয়েদার রয়েছে আর প্রচুর গরম। রান্না করতে করতে আবার ভাবলাম তরকারিটা রান্না করছি, তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে মাছের মুড়োর রান্নাটা আমার হয়ে গেছে, ওপর থেকে ছড়িয়ে দিয়েছি সবশেষে একটু ভাজা গুঁড়ো মশলা। ভাজা মশলার মধ্যে তোমরা তো জানোই আমি ধনে, জিরে আর তেজপাতা দিয়ে ভাজা গুঁড়ো মশলাটা সবসময় করে থুই। একদিন করে রাখি, বেশ অনেক দিন যায়, তারপরে আবার একদিন শেষ হলে করে রাখি। তো এই অবধিই আমার তরকারিটা থাকবে, আর সেরকম ফোটাবো না, কারণ ভাজা মশলার তো একটা সেন্ট থাকে। ছড়িয়ে দেওয়ার পরে এবার একটু নাড়াচাড়া দিয়ে গ্যাসটা অফ করে দেবো। রান্নাটা তো আমার হয়ে গেল। এই রান্নাটা তো আর রেসিপি তোমাদের কাছে শেয়ার করিনি, সাধারণ রান্না বান্না এইসব, সবাই এইসব রান্না করতে পারো আর অনেক ভালো পারো। তো এই যে বেগুন দিয়ে, কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে রান্নাটা করেছি দেখো। তো এইবারে যাই বাকি কাজকর্ম যেগুলো আছে আমার, সামান্য একটু বাসন হয়েছে রান্নার সময় যেটুকু হয়ে থাকে এগুলো মাজা ঘষা করব, তারপরে স্নান করব। এরপরে দেখো স্নান করে একবারে চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। আর আজ কি কি রান্না করেছি রান্নার সময় তোমাদের সবটা দেখিয়ে দিয়েছি, তাই আর এখন আলাদা আলাদা করে বললাম না, একটু দেখিয়ে দিলাম। আমরা তো দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব, তোমরাও দুপুরের খাওয়া দাওয়া করে নাও। আর এখানেই শেষ করে দেবো আজকের ব্লগটাও। রোজই চলে আসি যেমন নতুন নতুন ব্লগের সঙ্গে, আবার হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।